এই দেখো এত বড় প্যাকেটে অনেকগুলো জিনিস এসছে। তো এটা হচ্ছে অ্যামাজন থেকে এসছে। তোমরা তো জানোই যে আমাদের বাথরুমের কাজ হচ্ছিল, তো সেই বাথরুমের কিছু জিনিস মানে বাথরুম অর্গানাইজার কিছু জিনিস অনলাইনে আনিয়েছি। দেখো কত বড় একটা প্যাকেটে করে এসছে, ঠিক আছে? তো কি আছে এগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। এই দেখো এত বড় একটা জিনিস। বাজারে গিয়ে ভেবেছিলাম আনবো, কিন্তু এত গরম, বাজারে যাব আবার চয়েস করব, ঘুরবো, এসব জন্য আর বাজারে না গিয়ে একেবারে অনলাইনেই আনিয়ে নিয়েছি। দাঁড়াও একটা একটা করে তোমাদেরকে দেখাই। অনেকগুলো জিনিস একসাথেই পাঠিয়েছে, অনেকগুলো আছে। দাঁড়াও, হ্যাঁ দেখছো কত বড় বড় জিনিস। আরো আছে, আরো আছে। আচ্ছা এগুলো রয়েছে, কি আছে সেটা তো আমরা জানি, তো তবুও
লাল প্যাকেট
হ্যাঁ এই দেখো বাথরুমে হ্যাঙ্গার আর কি, বাথরুম হ্যাঙ্গার, যেখানে জামা কাপড় রাখতে পারবো, মানে স্নানের সময় জামা কাপড় রাখা যাবে, টাওয়াল রাখা যাবে, তার জন্য এই এটা নিয়ে এসেছি।
ঠিক আছে না?
হ্যাঁ এটা স্টিলের। বাবা এটা বার করতেই তো আমি ঘাম ছুটে গেল। মানে বাথরুমটা তৈরি হয়ে গেছে বুঝেছো, শুধু এই অর্গানাইজগুলো করার আর কি বাকি। এটা না খুব মানে সুন্দর জিনিসটা। এটা যে আমি এরকম যদি লাগিয়ে দিই দেয়ালের সাথে, এখানে রয়েছে এই যে নিচে এইগুলো হুকগুলো রয়েছে, হুকে তো কিছু লাগানো যেতে পারে। আবার এটা এরকম থাকবে, আবার প্রয়োজন মানে প্রয়োজন হবে না, এটাকে আমি কিন্তু এরকম করে হ্যাঁ ভাঁজ করে এরকম তুলে দিতে পারি, এরকম তুলে দিতে পারি, ঠিক আছে? খুব সুন্দর। হচ্ছে আর একটা, আচ্ছা এটা না বড় বাথরুমের, বড় বাথরুমটা তো তৈরি হয়ে গেছিলো অনেকদিন আগেই, সেটা লাগানো হয়নি, একবারেই আনলাম। আর এই হ্যাঙ্গারটা হচ্ছে ছোট বাথরুমের। এ দেখো এটাও খুব সুন্দর স্টিলের। আর এটা জাস্ট এরকম লাগবে, আর এখানে হুক রয়েছে, এরকম হুক আছে, হুকের টাওয়াল হ্যাঙ্গার, মানে ছোট বাথরুমে সিঙ্কের উপর, সিঙ্কের পাশে যেটা থাকবে সেটা হচ্ছে এটা। এই দেখো এগুলো না কোনো হোল করতে হবে না, বুঝেছো? আঠা রয়েছে এখানে, আঠা দিয়ে জাস্ট এভাবে লাগিয়ে দাও। ভালো না জিনিসটা, খুব পাওয়ারফুল আঠা এগুলো। আর এটার মধ্যে রয়েছে, এর মধ্যেও রয়েছে বাথরুম অর্গানাইজার। আচ্ছা এখানে রয়েছে দুটো এরকম এটাও দুটো তাক আর কি, এই দুটো হচ্ছে বড় বাথরুমের জন্য। ওই শ্যাম্পুর বোতল টোতল এগুলো রাখা যাবে। এগুলো তোমার কোনোটাই কিন্তু দেয়াল ফুটো করতে হবে না। এই যে এটা মনে আঠা রয়েছে, মানে দুরকম সিস্টেমই রয়েছে, তুমি আঠা দিয়েও লাগাতে পারো, আবার মানে হোল করেও লাগাতে পারো। তো আমরা ভাবছি দেয়াল ফুটো করবো না, এত সুন্দর বাথরুম বানানো হয়েছে, তো দেয়াল ফুটো করে দেয়ালটাকে নষ্ট করবো না। এই আঠা দিয়ে জাস্ট এইভাবে দিয়ে লাগিয়ে দেবো। দেখো এরকম আপ ডাউন করে লাগাবো, ভালো লাগবে না দেখতে?
আঠা দিয়ে লাগানো ভালো।
হ্যাঁ, তো এই একটা। আর হচ্ছে কত জিনিস এনেছি রে বাবা, এগুলো দরকারি জিনিস, একবারে মিস্ত্রি থাকতে ওদেরকে দিয়ে মাপঝোপ করে বসিয়ে দেবো, তাদের সুবিধা হবে। দেখো এটা হচ্ছে আর একটা তাক, যেটা এটা রান্নাঘরে রাখবো।
কি বোতল রাখার জন্য?
হ্যাঁ হ্যাঁ, ওই তেলের বোতল টোতল রাখবো। আর হচ্ছে সিঙ্কের পাশে হচ্ছে তোমার ডিশ টপ, তারপরে ওই কসবাইট যেগুলো আছে ওইগুলো ওইখানে রাখার জন্য। ভালো হচ্ছে। এটা ওরকম ওই সাইডে লাগিয়ে দেবো।
এটাও কি আঠা?
এটাও আঠা, এই যে এটাও আঠা, খুব ভালো বেরিয়েছে জানো এসব। আর এটা রয়েছে,
কত জিনিস কি?
অনেক কিছু কিনে ফেলেছি, এগুলো লাগবে বলে সব একবারেই নিয়ে নিয়েছি। এটা হচ্ছে ওই হ্যান্ড শাওয়ারের জন্য, এটা ওরকম দেয়ালে লাগিয়ে দেবো হাত ধোয়ার জন্য।
এটা কি ছোট বাথরুম?
জাস্ট এটা ছোট বাথরুমে এই যেমনি করে পুশ করতে হবে, আর নিচে হাত দিয়ে হাত পাতবে, হাতের মধ্যে লিকুইড পড়বে। আর কি আছে
এখনো আছে?
না, ও এটা রয়েছে একটু ওই মানে বাথরুমের সাইডগুলো যে সিমেন্ট দেওয়া আছে না, যে জায়গাগুলো হোয়াইট সিমেন্ট, তো ওইখানে এই আঠা মতো একটা জিনিস আছে, বেল্ট মতো, ওটা লাগিয়ে দেবো বলে এটা নিয়ে এসেছি। আর এটা এমন কিছু জিনিস না, এটা না হলেও হতো, তাও নতুন নতুন তো। আর এখানে রয়েছে পাওয়ার পকেট, বাথরুমে যাতে গন্ধ না হয় তার জন্য এগুলো আনা হয়েছে। এটা লাগিয়ে দেবো, এবার এক মাস মতো।